সিলেটের দেয়া ১১৮ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে দুর্বার রাজশাহী। প্রথম ওভারেই উইকেট হারায় তারা। তানজিম সাকিবের বলে আরিফুল হকের ক্যাচে বিদায় ঘটে সাব্বির হোসেনের। পরের ওভারে বিদায় নেন রাজশাহীর আরেক ওপেনার জিশান আলম। জাগিসারের বলে আউট হওয়ার আগে এক ছক্কা এক চারে তিনি করেন ১১ রান। চাপের মাঝে ভরসা হতে পারেননি এনামুল হক বিজয়ও। তানজিম সাকিব তোলেন তার উইকেটটাও। উইকেটের পেছনে জাকির হাসানের হাতে ক্যাচ দেন তিনি। রানের খাতা খোলার আগেই বিদায় ঘটে বিজয়ের। মাত্র ২ রান করে বিদায় নেন ইয়াসির রাব্বি। এক হালি উইকেট হারানোর পর রায়ান বার্ল ও আকবর আলী গড়ে তোলেন জুটি। তাদের জুটিতে এগিয়ে যেতে থাকে রাজশাহী। আকবর বার্লের দায়িত্বশীল ব্যাটিংয়ে কঠিন লড়াইয়ে জেতে রাজশাহী। দারুণ জয়ে প্লে অফের পথটা সুগম হলো তাদের। এখন কেবল বাকিদের ম্যাচের ফলাফল পক্ষে আসলেই চলবে। সোমবার bpl এ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্স। টস জিতে সিলেটকে আগে ব্যাটিংয়ে পাঠান রাজশাহী অধিনায়ক তাসকিন আহমেদ। ইনিংসের ৪ নম্বর ওভারে সিলেট শিবিরে প্রথম আঘাত হানেন মৃত্যুঞ্জয় চৌধুরী। ওভারের প্রথম বলে মেহরবের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আরিফুল। ৯ বল খেলে মাত্র ৭ রান করতে পারেন তিনি। একই ওভারে সামিউল্লাহ শেনওয়ারির উইকেটটাও শিকার করেন মৃত্যুঞ্জয়। উইকেটের পেছনে আকবর আলী লুফে নেন ক্যাচ। ৯ রান করে বিদায় ঘটে শেনওয়ারির। পরের ওভারে আফতাব আলমের আঘাত, তাসকিনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন সাজ্জাদুল হক। ডাক মেরে বিদায় নেন তিনি। মাত্র ১৯ রানের মধ্যেই ৩ উইকেট হারায় সিলেট। ৩ উইকেট হারানোর পর জাকির হাসান ও জাকের আলী অনিক গড়ে তোলেন জুটি। যদিও রাজশাহীর দাপটে বোলিংয়ের সামনে ধীর গতিতেই এগিয়ে যেতে পারেন তারা। ১০ ওভার শেষে আর কোনো উইকেট না হারালেও তুলতে পারেন মাত্র ৪৯ রান। বিপদের মাঝে সিলেটের ভরসা হতে পারেননি জাকের আলী অনিক। মেহরবের দেয়া সহজ একটা ফুলটসে উড়িয়ে মারতে গিয়ে সাব্বির হোসেনের হাতে ধরা পড়েন অনিক। ১৮ বল খেলে ২ বাউন্ডারিতে মাত্র ১৭ রান করেন তিনি। মেহরবের করা ওই ওভারেই আউট হন জাকির হাসানও। ছক্কা হাঁকাতে গিয়ে ধরা পড়েন রায়ান বার্লের হাতে। ২৫ বল খেলে ২ 4 ও ১ ছক্কায় ২৪ রান করেন জাকির। ফলে ৫৯ রানের মধ্যেই ৫ উইকেট হারিয়ে ফেলে সিলেট। এরপর বাকিরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যান, তবে তাতে বড় পুঁজি আর পাওয়া হয়নি সিলেট স্ট্রাইকার্সের।